তো বন্ধুরা, একটা অবিশ্বাস্য ঘটনা হইয়া গেছে আমার সাথে। সব সময়কার মতো না, আমি মানে একটা ব্লগ ভিডিও বানাইমু কইয়া সবজি কাটতাছিলাম, আর হঠাৎ করে এই ঘটনাটা আমার সাথে হইল। মানে সত্যি খুবই অবিশ্বাস্য একটা কথা, মানে আমি একদম কল্পনারও মানে বাইরে। আর আমি ব্লগ বানান লেগে শ্যুটটা করতেছিলাম, মানে ভিডিওটা যদি ভিডিও না করতাম তোমরা হয়তো বিশ্বাস করলাই না, করলাই না নে। তো যেহেতু ভিডিও কর মানে করা আছে, তোমরা বিশ্বাস কর, জানি না করবাই কি করতা না। তো দেখো, ওই যে টমেটোটা টমেটোটা লইছি, ওইটা আমি কাটতাছি। এই টমেটোটার মধ্যেই আমি একটা স্বর্ণের আংটি পাইছি। জানি তোমরা হয়তো অনেকে বিশ্বাস করতা না, কিন্তু কথাটা কিন্তু একদমই সত্যি। তোমরা দেখতেই পাইছো একদম আস্তা একটা টমেটো আমি কাটছি। এটার মধ্যে মানে যখন কাটতাছিলাম না, মানে তখন একটু লাগা লেগা যাইতাছিল মানে দাওটার মধ্যে। তো ভাবতেছিলাম কি তার লেগে এরকম হইতাছে, এত শক্ত লাগতাছে কি লিগা, ডাটাটা তো ফালাই দিছি কিন্তু এরকম শক্ত লাগতাছে কি লিগা। তো যখন ভালো কইরা এটারে দেখতাছিলাম, তো তখন গিয়া চোখে পড়লো যে সোনালি কালারের একটা কীরকম একটা দেখা যাইতেছে। তো ভালো কইরা এটারে বাইর করতেছি, দেখো বাইর কইরা সেটা আইনা, তো দেখলাম এটা একটা আংটি। তো প্রথমে মানে নিজের চোখকেও বিশ্বাস করছি না এরকমটা হইতে পারবো, মানে একদমই বিশ্বাসের অযোগ্য। কিন্তু জানি না কেমনে কি তা হইছে, তোমরা সামনেই কিন্তু আমি টমেটোটা কাটলাম, পুরোটা টমেটো কাটলাম। তো কেমনে কি তা হইছে কিচ্ছু বুঝতে পারছি না। দেখো তোমরা, একটা আংটি পাইয়া নিলাম। তো সত্যি এটা মানে স্বপ্ন না, সত্যি এটা এখনো আমার কাছে কীরকম একটা লাগতাছে। তো আংটিটা খুব ভালো করে পরিষ্কার করে আঙ্গুলে লাগানো লাগাইতেছিলাম। তো আমার একটা আঙ্গুলও লাগতাছিল না, একটু ছোট সাইজের। তো মানে সত্যি মানে এরকম যে ঘটনা হইতে পারে এটা কল্পনারও বাইরে। তো যাই হোক, পাইছি, খুবই আনন্দ। আমি আমি মানে সাথে সাথে ভিডিওটা রাইখা সবাইরে জানাইতেছিলাম গিয়ে সেটা দুইরা, তো তার লাগে তোমরাও শেয়ার করলাম।